হাইড্রেন তৈরি হচ্ছে, তার শুভ উদ্বোধন। শুভ উদ্বোধনে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আছে এখানে, পঞ্চায়েত সবাইকে ধন্যবাদ। জেলা পরিষদের ইঞ্জিনিয়ার সাহেবও আছেন, কন্ট্রাক্টর যিনি এই কাজটা করবেন উনিও উদ্বোধন আছেন। হ্যাঁ, আমাদের জেলা পরিষদের, মুর্শিদাবাদ জেলা পরিষদের তত্ত্বাবধানে প্রায় আটত্রিশ লক্ষ বিরাশি হাজার টাকার মূল্য দিয়ে আজকে একটা হাইড্রেন আমরা উদ্বোধন করলাম নসিপুর গ্রামে, হরিহরপাড়া পঞ্চায়েতের মধ্যে। আমারই সত্তর নম্বর জেলা পরিষদের কনস্টিটিউয়েন্সির মধ্যে পড়ছে। তা এই কেন্দ্রে থেকে আমাকে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার পিঙ্কি বলেছিল যে এখানে একটা ড্রেনের প্রয়োজন, যেভাবে মানে বৃষ্টির জল বলুন বা বাড়ির জল নামার কোনো রাস্তা নেই, হ্যাঁ, তাই একটা ড্রেনের খুবই প্রয়োজন। সেই উপলক্ষে আমি আবেদন করেছিলাম জেলা পরিষদে, সে আবেদনটা মঞ্জুর হয়েছে। তাই আজকে আমরা আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর পলাশ মহাশয়, আমাদের পঞ্চায়েতের মেম্বার প্রধান গৌতম দাস মহাশয় থেকে নিয়ে এখানকার মেম্বার সেলিম ভাই, টুকু ভাই থেকে নিয়ে মহিত চাচা এবং লোকাল যত নেতৃবৃন্দ আছে সবাইকে নিয়ে আমরা, ইঞ্জিনিয়ার সাহেব আছেন, কন্ট্রাক্টর সাহেব আছেন, সবাইকে নিয়ে আমরা আজকে শুভ উদ্বোধন করলাম। এরকম বিভিন্ন জায়গায় হরিহরপাড়ায় যেভাবে উন্নয়ন করছি, মানে মানুষজনের জন্য বিধায়ক সাহেব যে উদ্যোগ নিয়ে বিভিন্ন জায়গায় রাস্তাঘাটের উন্নয়ন করে চলেছেন। আমরা শুধু তো এমএলএ জায়গাটা ডেভেলপ তো সব জায়গায় করতে পারে না, তার জন্য তিরিশ স্তরের যে পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত এবং জেলা পরিষদের মাধ্যমেও বিভিন্ন জায়গায় ইন্টেরিয়ার জায়গায় আরও যেন বেশি বেশি কাজ করতে পারি সেই উদ্যোগে আমরা বেরিয়েছি।
Bangla Today Now.